আসসালামু আলাইকুম। এখানে একটি হাফ ড্রামের মধ্যে ড্রাগন গাছ লাগাইছি, আজকে প্রায় এক দেড় বছর হয়েছে এটার বয়স। তো দেখুন আলহামদুলিল্লাহ এটাতে ড্রাগন আসছে। তো এখানে একটি ড্রাগন পাকছে। তো এখানে এখানে যে এই ফুলগুলা, এই ফুলগুলা ফুটবে না, ঠিক আছে, এগুলা রেখা লাভ নাই, এগুলাকে অবশ্যই ফেলে দিবেন। আর এগুলাকে না ফেললেও এগুলা ঝরে পড়ে যাবে কয়েকদিন পরে অটোমেটিক। তো আলহামদুলিল্লাহ এখানে একটি ড্রাগন আছে। তো আলহামদুলিল্লাহ এখানে একটি ফুল ফুটছে, ফুটতেছে, আশা করি এটা টিকবে ইনশাল্লাহ। তো এখানে একটি ফুল আছে। আর অবশ্যই আমি এর আগের ভিডিওতে বলেছি যে ড্রাগন গাছের এই এই ফুলগুলাকে ফেলে দিতে হবে, হ্যাঁ। তো শুকাইলে ফাললে ভালো। তারপর আমি এটা কেটে ফেলে দিতেছি আপনাদের দেখানোর জন্য। তো এই ফুলগুলাকে রাখা যাবে না, এগুলো রাখলে আপনার ফলের জন্য ক্ষতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।